মানব ইতিহাসের সবচেয়ে বড় ভ্রমণ সাত আসমানের ভ্রমণ, যাকে আল ইসরা ওয়াল মেরাজ বলা হয়। এই অসাধারণ ভ্রমণটি সেই সময় হয়েছিল যখন মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সবচেয়ে কঠিন ও কঠোর সময় চলছিল। প্রথমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বয়কট করা হয়। এরপর তাঁর হৃদয়ের সবচেয়ে কাছের দুই ব্যক্তি হজরত আবু তালিব এবং হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল ঘটে। তারপর তায়েফে নবীজিকে এত পাথর মারা হয়েছিল যে উনার জুতা মোবারক রক্তে ভরে যায় এবং শেষমেশ মক্কায় তার নাগরিকত্ব কেড়ে নেওয়া হয়। যখন তিনি মক্কায় অন্য কারোর আশ্রয়ে ছিলেন, তখন আল্লাহ তাআলা এই কঠিন সময়ে তাকে মানব ইতিহাসের সবচেয়ে বড় ভ্রমণে নিয়ে গেলেন, সাত আসমানের ভ্রমণ। এটি এমন একটি সফর ছিল যা এর আগে কখনো হয়নি। এই সাত আসমানের ভ্রমণ নবুয়তের 11তম বছরে হয়েছিল, অর্থাৎ প্রায় মাঝামাঝি সময়ে। এই সফর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক গুরুত্বপূর্ণ মোড় ছিল। এই সফরের আগে তিনি মক্কায় অত্যন্ত কঠিন জীবন যাপন করছিলেন, কিন্তু এই সফরের পর তিনি সরাসরি মদিনায় হিজরত করেন, যেখানে তিনি একটি নতুন রাষ্ট্রের নেতা এবং শাসক হিসেবে তাঁর জীবন সম্পূর্ণভাবে বদলে ফেলেন। একদিন মক্কায় মধ্যরাতে জিব্রাইল আলাইহিসসালাম নবীজির কাছে আসেন এবং তাকে বুরাকের মাধ্যমে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসের দিকে নিয়ে যান। বুরাকের নাম এসেছে বারাক শব্দ থেকে, যার অর্থ বিদ্যুৎ। হতে পারে এর গতির তীব্রতার কারণেই এ নাম রাখা হয়েছিল। বাইতুল মুকাদ্দাসে তিনি সকল নবীদের ইমামতির দায়িত্ব পালন করেন। সেখান থেকে জিব্রাইল আলাইহিসসালামের সঙ্গে তিনি প্রথম আকাশের দিকে যাত্রা করেন। প্রথম আকাশের দরজা তার জন্য খুলে দেওয়া হলো। এই দরজা আমাদের সাধারণ দরজার মতো ছিল না। প্রথম আকাশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয় হজরত আদম আলাইহিসসালামের সঙ্গে। আদম আলাইহিসসালামের ডান পাশে ছিলেন জান্নাতের লোকেরা আর বাম পাশে ছিলেন জাহান্নামের লোকেরা। আদম আলাইহিসসালাম ছিলেন এই বিশ্বজগতের প্রথম মানুষ এবং সমগ্র মানবজাতির পিতা। কুরআনে তার নাম 25 বার উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম প্রদান করেন এবং তিনি সালামের উত্তর দেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় আকাশের দিকে যাত্রা করেন। দ্বিতীয় আকাশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ হয় হজরত ঈসা আলাইহিসসালাম এবং ইয়াহিয়া আলাইহিসসালাম। তাঁরা দুজন ছিলেন চাচাতো ভাই। খ্রিস্ট ধর্মে এদের যথাক্রমে জিসাস এবং জন the Baptist বলা হয়। তাঁরা প্রায় 2000 বছর আগে রোমান সাম্রাজ্যের অন্তর্গত ফিলিস্তিন অঞ্চলে জন্মগ্রহণ করেন। তাদের জীবন অতিবাহিত হয়েছিল অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে। হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম এবং হজরত ঈসা আলাইহিসসালামকে এক অত্যাচারী শাসক শহীদ করে। তাঁর শাহাদাতকে প্রায় কারবালার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তুলনা করা হয়। হজরত ঈসা আলাইহিসসালামকে এমনই এক কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল। তবে আল্লাহ তাআলা তাকে শেষ মুহূর্তে এই পৃথিবী থেকে উঠিয়ে নেন। পবিত্র কুরআনে ইয়াহিয়া আলাইহিসসালামের নাম পাঁচবার এবং ঈসা আলাইহিসসালামের নাম 25 বার উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সালাম দেন এবং তারা সালামের জবাব দেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় আকাশের দিকে রওনা হন। তৃতীয় আকাশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হজরত ইউসুফ আলাইহিসসালামের সাথে হয়। হজরত ইউসুফ আলাইহিসসালাম প্রায় 3600 বছর আগে ফিলিস্তিনে জন্মগ্রহণ করেন। আমরা সবাই জানি কিভাবে তিনি তার যাত্রা শুরু করেছিলেন একজন দাস হিসেবে এবং পরে মিশরের উপরাজ্যপালের পদে অধিষ্ঠিত হন। এটা যেন আজকের দিনে কেউ যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর মতো। হজরত ইউসুফ আলাইহিসসালামের নাম পবিত্র কুরআনে 27 বার উল্লেখ করা হয়েছে। তিনি একমাত্র এমন একজন নবী যার ব্যাপারে পবিত্র কুরআনে বাইবেলের থেকেও বেশি তথ্য প্রদান করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম প্রদান করেন এবং তিনি সালামের জবাব দেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামের সাথে চতুর্থ আকাশের দিকে রওনা হন। চতুর্থ আকাশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হজরত ইদ্রিস আলাইহিসসালামের সাথে হয়। ইদ্রিস আলাইহিসসালাম পৃথিবীর প্রথম দিককার মানুষের একজন ছিলেন। হজরত আদম আলাইহিসসালাম এবং হজরত শীত আলাইহিসসালামের পরে তাকে মানবজাতির তৃতীয় নবী হিসেবে গণ্য করা হয়। ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন পৃথিবীর প্রথম ব্যক্তি যিনি অন্যায়ের বিরুদ্ধে জিহাদ করেছিলেন। ইদ্রিস আলাইহিসসালামকে পৃথিবীর প্রথম বৈজ্ঞানিকও মনে করা হয়, কারণ তিনি প্রথম কলম ব্যবহার করেছিলেন। তিনি প্রথম আকাশের তারা ও গ্রহের গতিবিধি পর্যবেক্ষণ করেন এবং মানব জীবনের বিভিন্ন দিক সহজতর করার উদ্যোগ নেন। কুরআনে তার নাম দুইবার উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম দেন এবং তিনি সালামের উত্তর দেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামের সাথে পঞ্চম আকাশের দিকে রওনা হন। পঞ্চম আকাশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হজরত হারুন আলাইহিসসালামের সাথে হয়। যখন হজরত মুসা আলাইহিসসালাম নবী হন, তখন তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন যে তার ভাই হারুনকেও তার মিশনে অংশীদার গ্রহণ করা হোক। আল্লাহ তার প্রার্থনা গ্রহণ করেন এবং হারুন আলাইহিসসালাম নবী হিসেবে মনোনীত হন। মুসা আলাইহিসসালাম হারুন আলাইহিসসালামকে কেবল তার ভাই হওয়ার কারণে নয়, বরং হারুন আলাইহিসসালাম ছিলেন বনি ইসরাইলের মধ্যে সবচেয়ে বড় পণ্ডিতদের একজন। মুসা আলাইহিসসালাম ফেরাউনের প্রাসাদে বেড়ে ওঠার কারণে বনি ইসরাইলের ধর্মীয় গ্রন্থ ও শিক্ষার ব্যাপারে তার তেমন জ্ঞান ছিল না। হারুন আলাইহিসসালাম তার গভীর জ্ঞান ও প্রজ্ঞার মাধ্যমে মুসা আলাইহিসসালামের মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম দেন এবং তিনি সালামের উত্তর দেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামের সাথে ষষ্ঠ আকাশের দিকে রওনা হন। ষষ্ঠ আকাশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয় হজরত মুসা আলাইহিসসালামের সাথে। পবিত্র কুরআনে মুসা আলাইহিসসালামের নাম সর্বাধিক 136 বার উল্লেখ করা হয়েছে। তার জীবনের গল্প পৃথিবীর অন্যতম আকর্ষণীয় এবং অদ্বিতীয় গল্পগুলোর একটি। আজও বিভিন্ন বই, কমিক্স এবং এমনকি হলিউডের বৃহত্তম চলচ্চিত্রগুলো মুসা আলাইহিসসালামের গল্প থেকে অনুপ্রাণিত। উদাহরণস্বরূপ সুপারম্যান, হ্যারি পটার এবং আরও অনেক গল্পে মুসা আলাইহিসসালামের সংগ্রাম এবং জীবনের ছায়া পাওয়া যায়। এই গল্পগুলো এখন পর্যন্ত বিলিয়ন ডলারের আয় করেছে। মুসা আলাইহিসসালামের ঘটনা শুরু হয় এইভাবে। যে সময় ইউসুফ আলাইহিসসালাম মিশরের প্রধানমন্ত্রী হন, তখন তিনি তার 11 ভাইকেও মিশরে এনে বসবাস করান। ধীরে ধীরে বনি ইসরাইল মিশরের সবচেয়ে শক্তিশালী এবং সমৃদ্ধ জাতিতে পরিণত হয়। কিন্তু মিশরীয়রা এটি দেখে আতঙ্কিত হয়ে পড়ে এবং বনি ইসরায়েলের উপর নির্যাতন শুরু করে। অবশেষে বনি ইসরায়েলকে দাসে পরিণত করা হয় এবং তারা 400 বছর ধরে মিশরীয়দের দাসত্বে ছিল। এই সময়ে তাদের উপর নানা নির্যাতন চালানো হয়। 400 বছর পর আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের মাধ্যমে বনি ইসরায়েলকে ফেরাউনের দাসত্ব থেকে মুক্তি দেন। এরপর সপ্তম আকাশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয় তাঁর পূর্বপুরুষ মহান নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে। ইব্রাহিম আলাইহিসসালাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্মীয় ব্যক্তিত্বদের অন্যতম। আজও বিশ্বের প্রায় 60% জনসংখ্যা তার থেকে উদ্ভূত ধর্ম, যাকে ইব্রাহিমী ধর্ম বলা হয়। মুসলিমরা প্রতিদিন 5 ওয়াক্ত নামাজে ইব্রাহিম আলাইহিসসালামের জন্য বিশেষ দোয়া করে থাকেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহায় পৌঁছান। এটি এমন এক সীমা যার পর আর কোনো সৃষ্টি যেতে পারে না। সেখানে তাকে বাইতুল মামুর দেখানো হয়, যেখানে প্রতিদিন 70,000 নতুন ফেরেশতা তাওয়াফ করেন এবং একবার তাওয়াফ করার পর আর কখনো সুযোগ পান না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে পেছনে রেখে একা অগ্রসর হওয়ার অনুমতি দেওয়া হয়। তিনি আল্লাহর দরবারে হাজির হন। পরে সাহাবারা জিজ্ঞাসা করেছিলেন, আপনি কি আল্লাহকে দেখেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছিলেন, আমি কিভাবে দেখতাম যেখানে নূরের পর্দা ছিল? এই মহান সফরের প্রকৃত উদ্দেশ্য এখানেই প্রকাশিত হয়। আল্লাহ ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান নামাজ মুসলমানদের ওপর ফরজ করেন। এই নামাজই গত 1400 বছর ধরে পৃথিবীর প্রান্তে প্রান্তে আদায় করা হয়ে আসছে। প্রথমে মক্কায় নামাজ ফরজ করা হয়নি, কারণ সেখানে মসজিদ নির্মাণ অসম্ভব ছিল। তবে আসমানে সফরের পর মুসলমানরা মদিনায় হিজরত করেন এবং ইসলামী ইতিহাসের প্রথম মসজিদ তৈরি করেন। এই নামাজের মাধ্যমেই মদিনায় এমন একটি শৃঙ্খলাবদ্ধ এবং শক্তিশালী সম্প্রদায় গড়ে ওঠে, যা অল্প কয়েক বছরের মধ্যেই রোমান এবং পারস্যের মতো দুই মহাশক্তিকে জয় করেছিল। মেরাজের রাতে আল্লাহর দরবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর 50 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। যখন তিনি ফিরে আসছিলেন, তখন তার দেখা হয় হজরত মুসা আলাইহিসসালামের সঙ্গে। মুসা আলাইহিসসালাম তাকে বললেন, আপনার উম্মত কখনোই 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না এবং এটি কমানোর অনুরোধ করুন। সহিহ বুখারীতে বর্ণিত আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ফিরে গিয়েছিলেন এবং তার কাছে অনুরোধ করেছিলেন, যার ফলস্বরূপ আল্লাহ নামাজের সংখ্যা 50 থেকে কমিয়ে 40 করে দিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মুসা আলাইহিসসালামের কাছে গেলেন এবং তিনি বললেন, 40 ওয়াক্ত নামাজ আদায় করা অসম্ভব, আপনি আল্লাহর কাছে আবার অনুরোধ করুন যেন 40 থেকেও কম হয়। এইভাবে একাধিকবার ওঠানামা চলতে থাকে এবং শেষমেশ 5 ওয়াক্ত নামাজ নির্ধারিত হয়। তবে মুসা আলাইহিসসালাম আবারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনার উম্মত 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবার আল্লাহর কাছে আরও কম নামাজের অনুরোধ করতে আমি লজ্জিত, আমি 5 ওয়াক্ত নামাজে সন্তুষ্ট। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সফরে জান্নাত, দোজখ এবং গুনাহগারীদের শাস্তি দেখে আসেন। শেষে তিনি বাইতুল মাকদিসে ফিরে যান এবং সেখান থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হন। পথে তিনি একটি কাফিলাকে দেখতে পান, যার একটি উট তাদের থেকে পালিয়ে গিয়েছিল। যখন তিনি মক্কায় পৌঁছালেন, তখন দেখেন মক্কাবাসীরা সবাই ঘুমাচ্ছে। অর্থাৎ এই পুরো সফর তিনি এক রাতে সম্পূর্ণ করেছেন। এখন এটি কিভাবে সম্ভব ছিল? আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব অনুযায়ী সময় কোনো স্থির বা নির্দিষ্ট বস্তু নয়। এর মানে হলো যে যদি একজন ব্যক্তি দ্রুত গতিতে চলে এবং অন্যজন নিজের স্থানে দাঁড়িয়ে থাকে, তাহলে তারা সময়কে একদম আলাদাভাবে অনুভব করবে। আর যদি কেউ আলোর গতির কাছাকাছি কোনো গতিতে চলেন, তাহলে তার জন্য সময় অনেক ধীরে চলে। এবং যেভাবে আমরা জানি, বুরাকের নাম তার বিজলির গতির কারণে দেওয়া হয়েছিল। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই রাতটি অনেক দীর্ঘ ছিল, কিন্তু অন্যদের কাছে এটি একটি সাধারণ রাত ছিল। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ফিরে আসলেন, তিনি জানতেন যে যদি তিনি এইসব ঘটনা মক্কাবাসীদের কাছে বলেন, তাহলে তারা তার অনেক হাস্যকরভাবে উপহাস করবে। কিন্তু তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার কাছে পুরো ঘটনা পরিষ্কারভাবে এবং সম্পূর্ণভাবে বললেন, যার ফলে মক্কাবাসীরা তার ব্যাপারে অনেক ঠাট্টা করল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল মুকাদ্দাস সম্পর্কে প্রশ্ন করতে শুরু করল, কারণ তারা জানত যে এর আগে তিনি বাইতুল মুকাদ্দাস কখনও যাননি। কিন্তু ঠিক সেই সময় আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিশক্তি আরও শক্তিশালী করতে বাইতুল মুকাদ্দাসকে তার সামনে উপস্থাপন করলেন, ঠিক যেমন আপনি এই ভিডিওটি এখন দেখছেন। মক্কাবাসীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল মুকাদ্দাস সম্পর্কে প্রশ্ন করতে থাকল এবং তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতিটি প্রশ্নের উত্তর দিতে থাকলেন, যার ফলে তারা সবাই বিস্মিত হয়ে গেল। এমনকি তিনি তাদের সেই কাফেলার বর্ণনাও দিলেন যার উট পালিয়ে গিয়েছিল এবং খুব শীঘ্রই সেই কাফেলাও পৌঁছে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এগুলো সব সত্য, যার ফলে মক্কাবাসীরা আরও বিস্মিত হয়ে গেল। তবে এটি এমন একটি ঘটনা ছিল যা তখনও এবং আজও বিশ্বাস করা অত্যন্ত কঠিন, যার কারণে কিছু দুর্বল ইমানি মুসলমানও ইসলাম ত্যাগ করে চলে গিয়েছিল। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু যারা নবীজিকে আশ্রয় দিয়েছিলেন, তারাও নবীজির কথাই বিশ্বাস করেননি। তবে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটি জানলেন, তিনি বলেছিলেন, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকেন তবে এটি অবশ্যই পুরোপুরি সত্য। এরপর থেকে তার নাম আবু বকর সিদ্দিক হয়ে গেল। এই সফর কোনো সাধারণ সফর ছিল না, বরং এটি ইসলামের কঠিন দিনগুলো শেষ করে ইসলামের উত্থানের দিন শুরু করেছিল। এবং এর পরবর্তী বছরই মদিনা থেকে 72 জন লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের রাজা এবং নেতা হিসেবে গ্রহণ করার জন্য আসেন।